আল্লাহ তালা যখন একটা নারীকে জরায়ুতে সন্তান ধারণের ক্ষমতা দিছে আল্লাহ তালা যেহেতু তাকে বালে গা বানিয়ে দিছে তার মানে সে সন্তান উপযুক্ত সে বিবাহের উপযুক্ত বলি যে আমি নিজে বলে গেলাম আমার নিয়ত আছে আমার আল্লাহ যদি বাঁচায় রাখে ওই পর্যন্ত শহীদ হয়ে গেলে আপনারা আমার পোলার বিয়েটা করাই দিয়ে খবর বিয়ে বাকি যদি আরে ভাই আমাদের জিন্দগিটা এমন হাসতেছি বলছি এমন না আল্লাহ মাফ করুক যে কোনোদিন শুনবেন যে ইসলাম মাদানি নাই এটা রিয়েলিটি আমরা এইভাবেই চলি জানি যে আজকের মাহফিল শেষ হয়ে যেতে রে এর লেগে কোন সান দূরে চিন্তা করি যে আল্লাহর জমিন আল্লাহর গোলামি করি মুই চাইলে তো জামুই শহীদ হয়ে যাবো দুনিয়াতে মিয়া যারা কিনা অনেক সুখ শান্তিতে থাকে এরাও মরে বিছানায় মরে স্টুক করে মরে হৃদরোগে মরে আমরা না হয় ওই কাফের মুশ্রিকেরা হিন্দুত্ববাদীদের দালালের আম করে গুলি করে মারা লেবো মারল আরে এরা যদি মারে শহীদ হয়ে যাবো কি হব শহীদ বাবু আর আল্লাহ রসুল বলেছেন আমার শহীদ এমন মর্যাদা দুনিয়া থেকে সে যাবে আল্লাহ আল্লাপ তার আত্মাটাকে জান্নাতের সবুজ পাখির মধ্যে আমার আল্লাহ বলেন যারা আমার দিনের পক্ষে কথা বলতে গিয়া যারা আমার দিনের রাস্তায় গিয়া শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বল বাও না কি বলবানা মৃত না তারা শহীদ আর শহীদের আত্মা আল্লাহ পাক জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকাইয়া দেন আর ওই পাখি যেই না মন চায় ঘুরে উড়তে থাকে ঘুরতে থাকে যেই মন চাই গাছে গিয়া উঠে ফল খায় আল্লাহ তালা সব জায়গায় আল্লাহর আরসের নিচে একটা ল্যাম্পপোস্ট আছে ওখানে গিয়া বসে ওই সবুজ পাখিটা যেই না মন চায় যাইতে পারে আল্লাহর আরসের নিচে গিয়া ল্যাম্পোস্টে বসে আল্লাহ কয় শহীদ আমার প্রিয় বান্দা আরো কিছু চাও কয় আল্লাহ আর কি চাইমু আপনি তো আমার সব দিছেন আশা নি। আশা আছে জান্নাতে যাওয়ার আশা আছে জান্নাতের হুরদের পাওয়ার আশা আছে তাহলে দুনিয়ার হুরদের কিছু গোড়া যাবে জান্নাতের হুরদের চাইতে হইলে জান্নাতের হুরদের পাইতে হইলে দুনিয়ার হুরদের আমার বোনের আবার রাগ করব যদি উল্ডা বাল্ডা কই এজন্য দুনিয়ার হুর কইলাম যে দুনিয়ার হুরদের যেই হুরা মনে করেন যে নাউজুবিল্লাহ মানে টয়লেট করলে কাছে যাওয়া যায় না এই হুরারা কিন্তু টয়লেটও করতে আর আমরার টয়লেট নাই হুরের টয়লেট নাই সুবহানাল্লাহ বানানোর কথা না হাদিসের মধ্যে আসছে তো ওই হুর্দের পিছনে ছোটা বন্ধ করতে হবে হ্যাঁ একটা বৈধ আছে আল্লাহ বলছে কোরআনের মধ্যে সফল মুমিন আমার আলোচনার বিষয় কি সফল মুমিন কারা এই আলোচনায় আসেন এবার টু দ্য পয়েন্টে কোরআন কি বলে একেবারে হরপান হরপান শব্দ শব্দে আপনাদেরকে ধরায় দিচ্ছে আল্লাহ বলেন কৎ আফ লাহাল মুক্মিনু ওন আল্লাদিনা গুমফি সলা তিহিম নিশ্চয়ই সফল মুমিনরা কারা বলেন না কারা সফল কারা আরে বুঝেন মুমিনরা সফল কারা মুমিন কদ আফ লাহাল সফল হলো মুমিনরা কারা ভারতের কাফেররা ইহুদি বা কাফেররা এরা সফল হইতে পারে না আল্লাহ বলছে সফল হইল মুমিনরা যারা ইমানদার কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন ওই সমস্ত মুমিনরা সফল যারা এক কোটি টিয়ার মালিক ওই সমস্ত মুমিনরা সফল যারা ঘোড়াশাল পলাশে বাড়ির মালিক গাড়ির মালিক বড় নেতা বড় বক্তা বড় না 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 আমার আল্লাহ বলেন ওই মুমিনরা সফল আল্লাহ যে মুমিন এই শীতের রাতেও ঠান্ডা পানি দিয়া কিংবা অজু করে যেমনি ভাবে হোক মসজিদে গিয়া দাঁড়ায় আল্লাহর পায়ে সিস্তা দেয় আল্লাহ বলেন আমার সেই সমস্ত মুমিন হলো সফল সফল মুমিন এই আপনারা কি জান্নাতে যাইতে চান ইমাম মাহাদি আলাহ দলে অন্তর্ভুক্ত হইতে চান ঈসা আলাহ ইসলামের দলে অন্তর্ভুক্ত হইতে চান শেষ জামানায় ইমাম মাহাদি আসবে আসবে না আসবে না ইমাম মাহাদির দলে ফজরের নামাজ যারা পরে তারা অন্তর্ভুক্ত হইতে পারবে ফজরের নামাজ যারা পরে না এরা অন্তর্ভুক্ত হইতে পারবে না এবার নিলেন এনাম আপনি জান্নাতি দলে আছেন নাকি আপনি একবারে জাহান্নামের নামের দিকে দৌড় মারছেন এটা আপনি বুঝেন আল্লাহ আমাদেরকে বলে আমি এরপরে আল্লাহ পাক বলেন হুসু হুজুর সাথে নামাজ আল্লাহ তালা মুমিনের প্রথম শর্ত দিয়েছেন সফল মুমিনের প্রথম শর্ত হুসু হুজুর সাথে রাইসুল মুফা সিরিন আব্দুল্লাহ আব্বাস বলেন হুসু হুজুওয়ালা নামাজ মানে আল্লাহর জন্য যে নামাজ একাগ্র জীব বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে আল্লাকে রাজি খুশি করবার জন্য পৃথিবীর কাউকে দেখানোর জন্য না পৃথিবীর কাউকে রাজি খুশি করবার জন্য না ইন্ন সলা থি মনো সুখী ও ইয়া ও মা মা আলমিন আল্লাহর জন্য নামাজ আল্লাহর জন্য জিন্দেগি আল্লাহর জন্য হায়ার আল্লাহর জন্য মৃত্যু বেশ ওই নামাজ যেটা বিনয়ের সাথে আল্লাহ পাক বলেন এরাই হলো সফল মুমিন এরপরে আল্লাহ পাক বলেন অল্লাদিন আহুম লিজ্যাতিফা আইল সফল মুমিন তারা যারা সময় মতো নিজেদের টাকা পয়সা দল দৌলতের জাকাত আদায় করে এরপর আল্লাহ বলেন দীন আহম আন লাভই মহরিদুল সফল মুমিন হলো তারা যারা লাভভি কাজ কাজ কুফুরি কাজ শিরিকী কাজ বিদার্থী কাজ বাজে কাজ অশ্লীল কাজ মদ জুয়া ইয়াবা হিরোইন ফেন্সিডিল পরকিয়া জিনা বেবিচার অশ্লীলতা ছাত্রা, ফাত্রা এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকে আল্লাহ বলতেছেন তারাও সফল কাম তারাও কি তারাও সফল কাম এই দুনিয়ায় আমি বড় নেতা হইতে পারি আমার ফোন দিলে ওসি শুনতে পারে আমি বিরাট এলাকায় অবস্থান থাকতে পারে আমি ডাক দিলে একশো লুক বাইর হয়ে যেতে পারে লাঠি নিয়ে এটি ভাই সফলতা না আগে আরো এক হাজার লোক শুনতো এরকম লোক বড় গেছে আগে আরো অনেক লোক ক্ষমতাসীন ছিল এই আসলে এগুলার কোন মূল্য নাই কেন নাই জানেন কারণ এগুলা আজকে আছে কালকে নাই কিন্তু যেটা চিরস্থায়ী যে জায়গায় আমাদেরকে অবশ্যই অবশ্যই যেতে হবে পৃথিবীতে সব বিষয় নিয়ে আছে রসুল নিয়ামত আছে নবী নিয়ামত আছে আল্লাহ মাফ করো খুদ আল্লাহরে নিয়ে স্রষ্টা সৃষ্টিকর্তারে নিয়ামত অনেক আছে আছে না নাই

কষ্ট নিলেও আমার কিছু করার নাই বিয়ে মুসলমানদের সাথে সাথে আলাদা করে দিয়ে বিদেশে পাঠাবেন না পাঠাবেন না আপনার ছেলের জীবনটা আপনার বৌমার নষ্ট করবেন করবেন না না এটা আপনাদের পায়ে হাত ধরে বলে যায় আপনার জিন্দগিতে শান্তি আসবে না টাকা আসবে টাকা আসবে পয়সা আসবে শান্তি আসবে না আমার ওই বোনের খবর নেন যে বোন স্বামী ছাড়া তিনটা চারটা বছর তার অশান্তিটা আরে তাকে তো আপনি ইচ্ছা বাজে কথা বলে দিচ্ছেন ইচ্ছা মতো তাকে বাজে মেয়ে বলে দিচ্ছেন কিন্তু তার কষ্টটা আপনি বুঝতেছেন না এই জন্য বলবো আমাদেরকে অবশ্যই অবশ্যই টাকা পয়সা দুনিয়া অর্জন করতে হবে কিন্তু অবশ্যই অবশ্যই গুন বলবো বেশি বেশি বিয়ের ব্যবস্থা করেন আমাদের যুব সমাজকে বেশি বেশি বিয়ে দেন শুনেন দশ লাখ বিশ লাখ টাকার কাবিন নামা মোহরের নাম দিয়া বুঝা চাপাইয়া দিয়ে না কে বলছে আপনারে এত বুঝা চাপাইয়া দিতে মহরের নামে কে বলছে আল্লাহ রসুল বলে নেই হাদিসের পার্শ্ব অনুযায়ী সই হাদিস আপনাদের সামনে বলি আল্লাহ রসুলের কাছে কথা বলেন্লা কাছে এক মহিলা আসছে সুন্দরী মহিলা অনেক সুন্দরী আপনি যদি বিয়ে করেন আমি মুসলমান হয়ে যাবো কি কে রাসুলাল্লাহ আপনি যদি আমার বিয়ে আল্লাহ এতগুলো বিয়ে করার পিছনে এটা সবচেয়ে বড় কারণ ছিল মহিলারা আসতো আল্লাহ নবীর অনেক ভালো লাগতো আল্লাহ রসুলের ব্যবহার সবকিছু ভালো লাগতো পরে কইতো যে আমার বিয়ে করেন তাহলে মুসলমান আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলতেছে আল্লাহ রসুল মুখ ফিরাই নিলেন ওই মহিলা আবার এই সাইড থেকে বলছে ইয়ারসোল্লাহ আমার বিয়ে করে নেন মুসলমান হয়ে যাব রসুল মুখ ফিরাই নিলেন আবার এই দিক থেকে বলতেছে ইয়ারসোল্লাহ কয়েকবার বলার পরে এক সাহাবি হঠাৎ করে ওখান থেকে বলে বসছে ইয়ারসোল্লাহ যদি আপনার পছন্দ না হয় আমার সাথে বিয়ে দিয়ে দেন হাদিসের কথা কোনো বানু আট কিচ্ছা খাইনি না এখন তো অনলাইনের যোগ সার্চ দিলেও পাবেন সোহান আল্লাহ আল্লাহ রসুল বললেন কিছু নিয়ে আস তো জানেন আমি আরো সব চাইতে গরিব আমি কি মোহর দিব আল্লাহ রসুল বলেন পুরাণ শিখছো সুরা কেরা জানোয়ারসোল্লাহ দশ বারোটা পারি সুরা সুরানোটা সুরা পারি

পক্ষ যেগুলো আছে মাই গার্ডিয়ান আরে বাবা রে বাবা মানে বিয়েটা দেওয়ার আগে এত বড় মোহরের কাবিনের বোঝা চাপাই দিবে চিন্তা করে যদি সাইরা দেয় আরে আমি তো বিয়ের আগে সাইরা দেওয়ার চিন্তা আমনের মাথায় তো প্রথমে শয়তান ওয়াসওয়াসা দিছে এই সংসার ঠিকবে কি ভাবে কাবিনে বিয়া টিকা যেই বেলা সাইরা দিব ওই বেলা 10 লাখ মিলাইয়া প্রয়োজনের ঋণ কই রইলো সারবো এই বন্ডামি বাদ দে

একটা হাসি একটা বকরি জবাই করে দিবেন আশপাশে বিশ পঞ্চাশ জন লোক খবর দিবেন বাউদা মুরগি আছে কয়েকটা পোল্ট্রি মুরগি আর কি মতো ঘুরে কিছু বুঝে না পাঁচটা সাতটা মুরগি জব করে দিবেন একটা হাসি জব করে বকরি জব করে দিবেন ব্যাস ষাট সত্তর জন লোক খাওয়ার মতো একটা করে ফেলবেন পাঁচ সাত কেজি দশ কেজি খেজুর আনবেন একটা মসজিদে যাবেন একটা এজিন কবুল হিজাব কবুল কইরা খেজুর গুলো দিবেন বাস বিয়া সাদি শেষ তো সহজ বিয়া হ্যাঁ সহজ আল্লাহ আমি তো বলবো মাইয়া পক্ষ এবং পোলা পক্ষ উভয় পক্ষ যদি এই চিন্তাটা করে যে আমরা আমাদের মেয়েটাকে তুলে দিব যে ছেলেটার হাতে তুলে দিব সে আমাদের ছেলেটা ভালো কিনা ছেলেটা আমার মেয়েরে ভালো রাখবে কিনা ভালোবাসবে কিনা ছেলেটার পরিবারটা ভালো কিনা আপনি দেখবেন না এটা আপনি যদি ছেলেটার টাকা বুঝেন না এই ছেলে আপনার মাইয়া রে চাইয়া আরেক মাইয়া লইবা ঠিক দিনশেষে এগুলাই এসে আল্লাহ তালা আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করুন মনে কষ্ট নিলেন মনে কষ্ট নিলেন শুনেন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম কিংবা কোরআন সবচাইতে বড় শাস্তি যে কারণে দিছে এটার একটা নাম পরকিয়া জানেন আপনি পরকিয়া শাস্তি জানেন জিনা শাস্তি জানেন রজম রজম ইসলামের কঠিন শাস্তি এই পর্যন্ত মাটিতে পুইতা পাথর মাইরা মাইরা হত্যা করা অথচ আমার সমাজে হাই হাই আস্তা ফিরুল্লাহ আমাদের এখানে এই কি বলে এই ভূমিকম্প হবে না কোথায় হবে আমাদের সমাজে এত বেশি বরকিয়া বাড়ছে জিনা বেবিচার বাড়ছে অমুকের স্ত্রী অমুকের সাথে তমুকের পোলা তমুকের সাথে না উজবিল কি আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করো আরো বলে না আমি শেষ আখেরই পয়গাম দশটা বাজে গেছে আমার মাদেরকে বলি আমার বোনদেরকে বলি আমার ভাইদেরকে বলি প্লিজ যদি বিয়ে করতে দেরি হয় যুবক গুনাহটা করিও না আল্লাহর হস্তে সবর করো আল্লাহর হস্তে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছে বিয়েতে দেরি হচ্ছে চাকরির সমস্যা অর্থনৈতিক সমস্যা রোজা রাখো কি রাখো আল্লাহ রসুল বলছে রোজা রাখো বিশ্বাস করেন আমি নিজে পরীক্ষিত আমি আমার শেষ সময় কারাগারের শেষ সময়ে আল্লাহ মাফ করুক আমি গুণাকার মানুষ কিন্তু এই আমলটা একটু বোঝানোর জন্য সোমবার এবং বৃহস্পতিবারে নিয়মিত রোজা রাখবেন যুবকদেরকে বলি সোমবার বৃহস্পতিবার নিয়মিত রোজা রাখবেন নামাজ পড়বেন আল্লাহর কাছে দোয়া করবেন আমি চ্যালেঞ্জ করে বলে যাই ও চিরে আপনার মন মতো স্ত্রীর ব্যবস্থা আল্লাহ পাক করে দিন ও চিরে আপনার রিজিকের ব্যবস্থা কে করবে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আনতা ফিরুকা ওয়া তুইলাই